নমস্কার, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আমরা দেখব কিভাবে আপনি retion card হয়ে গেছে কিনা তার স্ট্যাটাস কিভাবে চেক করবেন এবং হয়ে গেলে তার প্রিন্ট আউট কিভাবে বের করবেন, অর্থাৎ ই retion card কিভাবে বের করবেন। তো আমি ফার্স্ট আপনি food.wb.gov.in এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ডানাতে দেখতে পাচ্ছেন check status of ration card application, এখানে কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন নতুন কিন্তু একটা স্ট্যাটাস চেক করার অপশান কিন্তু আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনি দেখতে পাবেন ফর্ম টাইপ, অর্থাৎ কত নম্বর ফর্ম আপনি ফিল আপ করেছিলেন সেই ফর্ম নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে নেবেন। আপনি কত নম্বর ফর্ম ফিল আপ করেছিলেন, তো এখানে নতুন retion card 4 নম্বর ফর্ম, এখানে 4 নম্বর সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে যে রেজিস্টার নাম্বার আছে, মোবাইল নাম্বার, সেই রেজিস্টার মোবাইল নাম্বার কিন্তু এখানে বসিয়ে দেবেন। এখানে retion card এর মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ক্যাপচা কোডটা বসিয়ে দেবেন। ক্যাপচা কোড বসিয়ে দিলে আপনি কিন্তু নিচে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর এখানে কি নামে অ্যাপ্লাই করা ছিল সেটা কিন্তু এখানে ফার্স্ট দেখাচ্ছে এবং স্ট্যাটাস কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে যে এখানে কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং কত তারিখে অ্যাপ্রুভ হয়েছে, কখন অ্যাপ্রুভ হয়েছে, টাইম সব কিছু দিয়ে দিয়েছে কিন্তু এখানে আপনারা সব ডিটেলসটাই কিন্তু এখানে দেখে নিতে পারবেন। দেখার পর এখানে ভিউ কার্ড ডিটেলস এখানে কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যে ব্যক্তির নামে অ্যাপ্লাই করা ছিল সেই ব্যক্তির নাম, retion card নাম্বার, কি কার্ড হয়েছে, ক্যাটাগরি, কোন ডিলারের মাধ্যমে হয়েছে, সেটা সব কিছু আছে। এবং পাশে দেখা গেলে দেখতে পাচ্ছেন ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে retion card এর নাম্বার কিন্তু অটোমেটিক এখানে বাই ডিফল্ট চলে এসছে। আসার পর এখানে কিন্তু ক্যাপচা কোডটা আপনি অটোমেটিক এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। ক্যাপচা কোড যেটা থাকবে সেটা কিন্তু এখানে যা আছে হুবহু কিন্তু বসিয়ে দেবেন। দিয়ে এখানে সার্চে ক্লিক করবেন। সার্চ ক্লিক করলাম, করলে এখানে দেখবেন যে retion card টা আপনি ডাউনলোড করতে চাইছেন সেটা কিন্তু এখানে আপনি ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আপনি একটা ওটিপি পাঠাবেন। এখানে যে নাম্বারগুলো আপনি দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার রেজিস্টার আছে, পাশে ডান হাতে দুটো নাম্বার কিন্তু আপনি দেখতে পাবেন, বা যে কটা নাম্বার আপনার লিঙ্ক থাকবে সেই কটা নাম্বার কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এখানে সেন্ড ওটিপি করবেন। সেন্ড ওটিপি করলে আপনি যে নাম্বারটা দিয়ে ওটিপি পাঠালেন সেই ওটিপিটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। রেজিস্টার নাম্বারে কিন্তু ওটিপি যাবে, ওটিপি বসিয়ে নেবেন। 4 ডিজিটের কিন্তু ওটিপি হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু অতি অবশ্যই আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে আমি কিন্তু ক্লিক করে দিলাম। Do you want to proceed, yes করবেন। ইয়েস করলে এখানে কিন্তু এবার সমস্ত লিস্টটাই কিন্তু খুলে গেছে, যতগুলো আপনার এই ফ্যামিলিতে retion card আছে ততগুলো সবগুলোই কিন্তু এখানে retion card খুলে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। তো যে রেশন কার্ডটা আপনি ডাউনলোড করতে চাইছেন সেটার পাশে দেখুন এখানে ডান হাতে লেখা আছে ডাউনলোড ERC, অর্থাৎ ডাউনলোড ই retion card, এখানে কিন্তু ক্লিক করবেন। আপনি যে রেশন কার্ডটা ডাউনলোড করতে চাইছেন সেই রেশন কার্ডের পাশে দেখুন ডাউনলোড ERC লেখা আছে, এখানে কিন্তু ক্লিক করবেন। তো আমি নিচেরটা ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর দেখুন এখানে কিন্তু আমাদের পিডিএফটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এখানে কিন্তু ক্লিক করলাম, ক্লিক করলে দেখতেই পাবেন এখানে কিন্তু আমাদের রেশন কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ঠিক আছে, আপনি কিন্তু সরাসরি এখানে দেখতেই পেলেন যে কিভাবে আপনি ডাউনলোড করতে পারবেন। এবার এখান থেকে আপনি একটা প্রিন্ট আউট কপি কাস্টমারদেরকে কিন্তু দিয়ে দিতে পারবেন আপনার যেভাবে সুবিধা হয়। এবং আপনি যদি পিভিসি করেন তাহলে পিভিসি এখান থেকে বের করে দেবেন, তাহলে কাস্টমার কিন্তু খুবই সহজেই কার্ডটা পেয়ে যাবে এবং রেশন সামগ্রী সে পেতে শুরু করবে। ঠিক আছে, তো এভাবেই কিন্তু আপনি রেশন কার্ডটাকে ডাউনলোড করবেন বা চেক করবেন কিভাবে আপনি কিন্তু বুঝতে পারলেন আপনি retion card আবেদন করেছিলেন সেটাকে কিভাবে চেক করবেন, চেক করার পর হয়ে গেলে বা অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি সেটাকে কিভাবে এই রেশন কার্ডটা ডাউনলোড করবেন সেটাও কিন্তু দেখিয়ে দিলাম। এখান থেকে আপনি সরাসরি কিন্তু এক কপি কাস্টমারদেরকে প্রিন্ট আউটও দিয়ে নিতে পারেন। ঠিক আছে, দেখুন প্রিন্ট কিন্তু হচ্ছে, এভাবেই কিন্তু আপনি চেক করে ডাউনলোড করে দেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি রেশন কার্ডের স্ট্যাটাস চেক করবেন এবং এই retion card download করে দেবেন, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিলাম। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই আমাদেরকে জানাবেন এবং অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হতে ভুলবেন না। টেলিগ্রামের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু অতি অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখানো ছিল, দেখা হবে পরবর্তী নতুন কোনো আরও একটি ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা কাজের মাধ্যমে থাকবেন। ধন্যবাদ।